মক্কায় এক যুবক বাস করত, পরহেজগার, খোদাভীরু, তবে খুবই গরিব। একদিন যুবকটা জীবিকার উদ্দেশ্যে মক্কার গলি দিয়ে হাঁটছিল। হঠাৎ চোখে পড়ল একটা হার পড়ে আছে। আশেপাশে আর কাউকে না দেখে হারটা উঠিয়ে নিল। মালিকের খোঁজে হেরেমে এলো। এমন সময় একটা ঘোষণা ঘোষরিবোধ হলো, আমি একটা হার হারিয়েছি, কোনো দয়ালু ভাই পেয়ে থাকলে আল্লাহর ওয়াস্তে ফিরিয়ে দেবেন। যুবকটা বললেন, আমি এগিয়ে গেলাম, বললাম, আপনার হার কেমন বর্ণনা দিন তো। বর্ণনা মিলে গেলে হারটা হস্তান্তর করলাম। আশ্চর্য হয়ে গেলাম, লোকটা হারখানা নিয়ে টু শব্দ করলো না, সোজা গট গট হেঁটে চলে গেল, সামান্য ধন্যবাদটুকু দিল না। আমি আল্লাহর কাছে বললাম, ইয়া আল্লাহ, আমি যদি এই সামান্য কাজটুকু আপনাকে সন্তুষ্টির জন্য করে থাকি, আপনি আমার জন্য এর চেয়ে ভালো প্রতিদান জমা করে রাখুন, আমিন। এরপর আমি রুজি রোজগারের উদ্দেশ্যে জাহাজে চড়ে বসলাম। তকদিরে এমনই লিখন, জাহাজ পড়ল ঝড়ের কবলে, পুরো জাহাজ ভেঙে লণ্ডভণ্ড হয়ে গেল। হাতের কাছে যে যা পেল ওটা ধরেই বসে রইল। আমিও ভাসতে ভাসতে একটা দ্বীপে গিয়ে উঠলাম। এখানে দেখলাম একটা মসজিদ, মন খুশি হয়ে উঠল। মসজিদে গিয়ে নামাজ আদায় করলাম। আমার তো যাওয়ার আপাতত কোনো জায়গা নেই, ভবঘুরে। মসজিদে একটা কোরআন শরীফ পেলাম, বসে বসে ওটাই পড়া শুরু করলাম। আমাকে কোরআন পড়তে দেখে সবাই আমাকে চারপাশ থেকে ঘিরে ধরলো। অবাক হয়ে প্রশ্ন করলো, আপনি কোরআন পড়তে পারেন? আমি বললাম, জি পারি। তারা বলল, আমাদের কাছে এই কোরআন কারিম অনেক দিন ধরে পড়ে আছে, আমরা এটা পড়তে পারি না, আমরা এটাকে পরম যত্নে রেখেছি। এক নাবিকের কাছ থেকে আমরা এটা কিনেছি। আমাদের এই দ্বীপে আগে একজন ছিল, তিনি এই কোরআন পড়তে পারতেন, ঠিকঠাক করা ছিল, তিনি আমাদের সবাইকে কোরআন শিক্ষা দেবেন। এরপর তিনি হজে গেল, আর ফিরে আসেনি। এখন আপনি আমাদের সন্তানদেরকে কোরআন শিক্ষা দিন। আমি দ্বীপের বাচ্চাদেরকে কোরআন শিক্ষা দিতে শুরু করলাম, তাদের অন্যান্য লেখাপড়াও শেখাতে থাকলাম। কিছুদিন পর এলাকার মুরব্বী বললেন, আমাদের এলাকায় একজন ইয়াতিম মেয়ে আছে, সর্বগুণে গুণান্বিতা, আপনি কি তাকে বিয়ে করতে রাজি? আমার কোনো আপত্তি নেই। আমাদের বিয়ে হয়ে গেল। বাসর রাতে স্ত্রীর সাথে আমার প্রথম দেখা। আমি তাকে দেখে হতবাক হয়ে গেলাম। দেখলাম তার গলায় মক্কায় কুড়িয়ে পাওয়া সেই হারটা ঝুলছে। জানতে চাইলাম, এই হার তোমার কাছে কিভাবে এলো? নববধূ লাজুক মুখে উত্তর দিল, আমার আব্বু সেবার হজে গেলেন, দুর্ভাগ্যক্রমে হারটা হারিয়ে গেল, কিন্তু এক মহৎ ব্যক্তি এই হারটা কুড়িয়ে পেয়েছিলেন আর আমার বাবাকে ফিরিয়ে দিলেন। আব্বু সবসময় তার জন্য দোয়া করতেন আর বলতেন, ইয়া আল্লাহ, আমার মেয়ের জন্য মক্কার এই মহৎ ব্যক্তির মতো এমন একটা স্বামী মিলিয়ে দিন, আমিন।